আজকে মুক্তিযুদ্ধ চেতনার নামে আমার মা বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়। আজকে মুক্তিযুদ্ধ চেতনার নামে যারা দোষীরা তাদেরকে রাস্তায় রাস্তায় পিটিয়ে মেরে হত্যা করা হয়। এই মুক্তিযুদ্ধের জন্য আমরা দেশকে স্বাধীন করি নাই, আমাদের সাম্যতার জন্য, মানবিক মর্যাদার জন্য, সামাজিক ন্যায় বিচারের জন্য, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য, বস্ত্র পরিধান করার জন্য, বাসস্থানের জন্য, চিকিৎসার জন্য, শিক্ষার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম।
আসলে এ দেশ কেন স্বাধীন হয়েছিল, কি উদ্দেশ্যে স্বাধীন হয়েছিল, আমরা এখানে যারা আছি অনেকেই জানি না। আমি একেবারে সংক্ষিপ্ত ইতিহাস বলতে চাই। আপনি যেই মাটিতে বসা আছেন, এই মাটি কিন্তু তিনবার স্বাধীন হয়েছে। প্রথম এই মাটি ছিল ব্রিটিশদের অধীনে, আমরা তাদের থেকে প্রথম স্বাধীন করেছিলাম। আর ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন এবং লড়াই সূচনা করেছে কে? মুসলমানরা। আপনারা জানুন, ব্রিটিশ হটাও আন্দোলনে প্রথম ভূমিকা পালন করেছিল মুসলমানরা, এবং ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম সূচনা হয়েছিল আঠারোশো তিন ইসাই সালে, যখন ব্রিটিশ আঠারোশো তিন ইসাই সালে দিল্লি দখল করে। তৎকালীন দিল্লির শাসক ছিল জাফর। এই জাফরের থেকে যেই দিন ব্রিটিশ দিল্লি দখল করে, সেই দিল্লির মাসনাদে বসে, বুখারীর মাসনাদে বসে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। কাজে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। সেই দিন থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূত্রপাত হয়েছিল, সূচনা হয়েছিল, বীজ বপন হয়েছিল। সেই আন্দোলন এবং সংগ্রামের ভিত্তিতেই ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। ভেবেছিলাম ব্রিটিশ যদি এদেশ থেকে চলে যায় তাহলে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, আমাদের অধিকার পাবো। কিন্তু না, আমরা কি দেখলাম? সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে সাম্যতা রক্ষা করে না, মুসলমানদের মানবিক মর্যাদা মর্যাদা দিচ্ছে না, ন্যায় বিচার নাই, তখনই আমরা কি করলাম? আবার আন্দোলন শুরু করলাম। যেহেতু মুসলমানদের অধিকার নাই, মুসলমানদের অধিকার বাস্তবায়নের জন্য মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের প্রয়োজন। সে আলাদা ভূখণ্ডের জন্য মুসলমানরাই আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। সাতচল্লিশে পাকিস্তান নামীয় একটা দেশ আমরা উপহার পেলাম। এটা মুসলমানদের আন্দোলনের ফসল। পাকিস্তানের দুইটা পার্ট, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। দুই পাকিস্তানের মধ্যে পার্থক্য সতেরোশো কিলোমিটার। সতেরোশো কিলোমিটার দূরত্বে দুইটা দেশ একই সাথে স্বাধীন কেন হয়েছিল, এটা আপনাদের মাথার মধ্যে রাখতে হবে। ভারত থেকে পাকিস্তান নামীয় একটা দেশ আলাদা হওয়ার কারণটা কি ছিল? ভৌগোলিক কোনো কারণ নয়। ভৌগোলিক কারণের দিক থেকে পশ্চিম এবং পূর্ব পাকিস্তান ভারত থেকে আলাদা হওয়ার কোনো যুক্তিই নাই। যেখানে সতেরোশো কিলোমিটার দূর, মাঝখানে বিশাল ভারত, সেখানে ভৌগোলিক কারণে কেন দেশ ডিভাইডেড হবে? রীতির কারণে নয়। পশ্চিম পাকিস্তানের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন। ভাষার কারণে নয়, তাদের ভাষা উর্দু, আমাদের ভাষা বাংলা। তাহলে কোন কারণে এই বিশাল এক সাম্রাজ্যের থেকে পাকিস্তান নামে একটা আলাদা ভূখণ্ড হলো? অন্য কোনো কারণ না, শুধু একটাই কারণ। সেই কারণটা হলো সংখ্যাগরিষ্ঠ মুসলমান। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের জন্যই পাকিস্তান নামীয় একটা দেশ আমরা আলাদা করেছিলাম ভারত থেকে। কাজে এই দেশটা ছিল কাদের? মুসলমানদের দেশ। মুসলমানদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। সেই ভারত থেকে, ইন্ডিয়ার থেকে দেশ ডিভাইডেড হওয়ার সময় যে নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, মুসলিম লীগের নেতৃত্বে দেশ ভাগ হয়েছিল। যেহেতু নেতৃত্ব ছিল উর্দু ভাষাভাষীদের, কাজী বাংলা আমরা যারা ভাষাভাষী আছি এদের মর্যাদা রক্ষা হয় না, অধিকার নাই, চাকরি নাই, নৌকারি নাই, প্যাডে ক্ষুধা, ঘর নাই, বস্ত্র নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, সাম্যতা নাই। আবার আমরা কি করলাম? একাত্তর সনে নিজেদের অধিকার ফিরিয়ে আনার জন্য তিনটা স্লোগানের ভিত্তিতে আবার আন্দোলন শুরু করলাম, সংগ্রাম শুরু করলাম। সেই তিনটা স্লোগান কি ছিল? সেই তিনটা স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। খুব ভালো মতো মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা ছাত্রকে, প্রত্যেকটা শ্রমিককে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে জানতে হবে যে একাত্তরের দেশ কেন ডিভাইডেড হয়েছিল। ডিভাইডেড হওয়ার পিছনে একটাই কারণ ছিল, তিনটা স্লোগান: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সাম্যতা নাই। পাকিস্তানিরা খুব বড় বড় চাকরি চাকরি করেন আর বাঙালিরা ছোট ছোট চাকরি করেন। পাকিস্তানিরা খুব ভালো ভালো খানা খায় আর বাঙালিরা ক্ষুধার্ত থাকে। পাকিস্তানিদের জামা কাপড় খুব উন্নত মানের আর বাঙালিদের জামা কাপড় তো দূরের কথা, বস্ত্রই পরতে পারে না। তাদের ঘরের কোনো অভাব নাই। আর বাংলাদেশের মানুষগুলি খোলা আকাশের নিচে ঘুমাতে হয়, এরা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতে হয়, বাক শক্তি বাক শক্তির অধিকার নাই, নাই কোনো অধিকার। এর জন্য সাম্যতাকে রক্ষা করার জন্য আবার বাংলাদেশের মানুষ অস্ত্র ধরেছে, আন্দোলন করেছে, সাম্যতা চাই। কি চাই? সাম্যতা চাই। মানবিক মর্যাদা নাই, পাকিস্তানিদের তো মর্যাদা অনেক, কিন্তু যারা পূর্ব পাকিস্তানে আমরা বাঙালি আছি এদের কোনো মর্যাদা নাই, এদের সাথে গোলামের মতো ব্যবহার করা হচ্ছিল। আবার ন্যায় বিচার নাই, ওদের মধ্যে যারা অপরাধ করে তাদেরকে তো নির্বিচারে ছেড়ে দেয়, আর আমরা অপরাধ না করলেও ধুকিয়ে ধুকে আমাদের মরতে হয়। তিনটা স্লোগান দিলাম, সাম্যতা চাই, মানবিক মর্যাদা চাই, সামাজিক ন্যায় বিচার চাই। মনে রাখতে হবে, বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল সেখানে চারটা মূলনীতি: গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ। মনে রাখতে হবে, এইটা কিন্তু স্বাধীনতার ঘোষণা না, এটা স্বাধীনতার চেতনা না, এটা একাত্তরের চেতনা না। একাত্তরে স্বাধীন হয়ে গেছে, বাহাত্তরের সংবিধান রচনা হয়েছে, তাহলে একাত্তরের স্বাধীনতার চেতনা বাহাত্তরের সংবিধান কিভাবে হয়? কথাটা বুঝাতে পারি নাই। স্বাধীন হয়েছে, তা বাহাত্তরের সংবিধান একাত্তরের চেতনা কিভাবে হয়? বরং একাত্তরের চেতনা বাহাত্তরের সংবিধান হতে পারে। কি কথা, ঠিক না? তা মনে রাখতে, আপনি জানেন, আপনাকে জানতে হবে যে এই ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, এই গণতন্ত্রবাদের মূল চার নীতি এসছে কোথার থেকে? ভারতের সংবিধানের মূল নীতি চারটা, মূল ভিত্তি কয়টা? চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং জাতীয়তাবাদ। এটা হলো ভারতের সংবিধানের মূল চার স্তম্ভ। ভারতের চাপে তৎকালীন সময় হুবাহু ভারতের সংবিধানের মূল নীতি আমাদের বাংলাদেশে করতে বাধ্য করেছে। কাজে এই মূল চার নীতি আমাদের স্লোগান, আমাদের আন্দোলনের ভিত্তি নয়, বরং এই মূল নীতি ভারতের দেয়া, ভারতের দেয়া, ভারতের চাপে আমাদের দেশে সংবিধান স্থাপন করতে বাধ্য করেছে। আসুন যে এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছিলাম, আজকে সাম্যতা আছে? আমাকে বলুন, আজকে সাম্যতা আছে? আপনি দল করবেন, আপনার চাকরি আছে। আপনি দল করবেন না, আপনার চাকরি থাকবে না। আপনি দল করবেন, পেটে ভাত আছে। দল করবেন না, ক্ষুধার্ত থাকতে হবে। আপনি দল করবেন, আপনার বিল্ডিং এর অভাব থাকবে না। আপনি দল করবেন না, আপনাকে খোলা আকাশের নিচে ঘুমাতে হবে। আপনি দল করবেন, সিঙ্গাপুরে আপনার চাকরির ব্যবস্থা হবে। আর যদি দল না করেন, আপনাকে রোগাক্রান্ত অবস্থায় ধুকে ধুকে মরতে হবে। আপনি দল করবেন, হাজারো খুন করবেন, ধর্ষণ করবেন, বুক ফুলিয়ে মাথা উঁচু করে খোলা আকাশের নিচে ঘুরবেন, আর আপনি দল করবেন না, আপনাকে জেলখানায় ধুকে ধুকে মরতে হবে, আপনাকে ফাঁসির কাছে ঝুলতে হবে। আপনি দল করবেন, আপনার হাজারো খুন মাপ, দল করবেন না, ঘরেও ঘুমাতে পারবেন না। এর নাম কি সাম্যতা? যদি একাত্তরের আগে পাকিস্তানিরা সাম্যতা রক্ষা না করার কারণে বাংলাদেশের মানুষের কাছে যা যা ছিল তা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, আজকেও তো সাম্যতা নাই, আজকে মানবিক মর্যাদা নাই, আজকে সামাজিক ন্যায় বিচার নাই, তাহলে আজকে কেন আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েন না? কেন পড়বেন না? কারণটা কোথায়? কেন পড়বেন না? আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে কি করা হচ্ছে? এই মুক্তিযোদ্ধার চেতনার নামে এই আওয়ামী লীগ সরকার প্রথম বাকশাল কায়েম করেছে। এই মুক্তিযোদ্ধার চেতনার নামে আওয়ামী লীগ সরকার এদেশের পত্রিকা বন্ধ করে দিয়েছিল। এই মুক্তিযোদ্ধার চেতনার নামে অবৈধভাবে ভোট এনে মুস্তাককে নির্বাচিত করেছিল। এই মুক্তিযোদ্ধার চেতনার নামে আজকে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করা হয়। এই মুক্তিযোদ্ধার চেতনার নামে আজকে বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে হত্যা করা হয়। আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে হাফেজ রেজাউলকে হত্যা করা হয়। আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে মানুষকে জ্বালিয়ে দেওয়া হয়। আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়। আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে বাংলাদেশের মানুষকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। আজকে মুক্তিযোদ্ধার চেতনার নামে মানুষকে ধ্বংস করার পায়তারা চলছে। এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না, সহ্য করবে না। আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আজকে মুক্তিযোদ্ধা চেতনার নামে এদেশের দিনের ভোটকে রাত্রে করা হয়। এদেশের মুক্তিযোদ্ধা চেতনার নামে একশো বাউন্ন সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করা হয়। এদেশের মুক্তিযোদ্ধা চেতনার নামে আমলাতন্ত্র কায়েম করা হয়। এদেশের মুক্তিযোদ্ধা চেতনার নামে
দশ লক্ষ বা চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়। আজকে মুক্তিযোদ্ধা চেতনার নামে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয়। আজকে মুক্তিযোদ্ধা চেতনার নামে আমার মা বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়। আজকে মুক্তিযোদ্ধা চেতনার নামে যারা দোষীরা তাদেরকে রাস্তায় রাস্তায় পিটিয়ে মেরে হত্যা করা হয়। এই মুক্তিযোদ্ধার জন্য আমরা দেশকে স্বাধীন করি নাই, আমাদের সাম্যতার জন্য, মানবিক মর্যাদার জন্য, সামাজিক ন্যায় বিচারের জন্য, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য, বস্ত্র পরিধান করার জন্য, বাসস্থানের জন্য, চিকিৎসার জন্য, শিক্ষার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, আমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা, যেই আইয়ুব খান ভোটের মর্যাদা না দেওয়ার কারণে এদেশের মানুষ আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, আজকে আওয়ামী লীগ সরকার ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছে। কেউ ভোট দিতে যায় না, ভোট দিতে পারে না। কাজে ভোটের অধিকারের প্রয়োজন আছে কি নেই? এর জন্য সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলকে ব্যাকা করতে হবে, ভোটের অধিকারকে ফিরিয়ে আনতে হবে। পিআর পদ্ধতি নির্বাচনের ব্যাপারে আমাদের মহাসচিব বলেছেন, মার্কায় ভোট হবে, ব্যক্তিগত নয়। হাত পাখা মার্কায় ভোট হবে, ধানের শীষে ভোট হবে, নৌকায় ভোট হবে, নাঙ্গলায় ভোট হবে, খাজুর গাছে ভোট হবে, বট গাছে ভোট হবে। যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই অনুপাতে তাদের প্রতিনিধি সংসদে যাবে। যেমন হাত পাখা যদি পনেরো পার্সেন্ট ভোট পায়, তাহলে তিনশো পনেরো দিয়ে ভাগ দেন, এতগুলি সিট আমাদের হাত পাখা প্রতিনিধি সংসদে থাকবে। যদি দশ পার্সেন্ট ভাগ পায়, ভাগ দশ পার্সেন্ট ভোট পায় অমুক মার্কায়, তিনশো দিয়ে ভাগ দেন, এতগুলি প্রতিনিধি তাদের সংসদে থাকবে। তাহলে মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা নাই, ভোট কিনতে যাবে না, খুন হবে না। বাস প্রত্যেকের প্রতিনিধি যখন সংসদে যাবে তখন সেই সংসদটাই হবে জাতীয় সংসদ। এটা আমাদের দরকার আছে কি নাই? এইটা আমরা চাই। আমরা চাই নিরপেক্ষ জাতীয় সরকারের অধীনে নির্বাচন। আজকে আওয়ামী লীগ সরকারের অধীনে যে নির্বাচন আপনারা দেখেছেন, ভোট তো দূরের কথা, ওরা তো প্রার্থীকেও নিরাপত্তা দিতে পারে না, ওরা তো প্রার্থীকেও নিরাপত্তা দিতে পারে না। যেই সরকার প্রার্থীকে নিরাপত্তা দিতে পারে না, এমন সরকারের অধীনে বাংলাদেশের জনগণ আর নির্বাচন চায় না, দেখবে না।
এর জন্য আসুন, কোনো কথা নেই, কোনো বক্তব্য নাই, বক্তব্য একটা, জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, নিরপেক্ষ নির্বাচন দিতে হবে, ভোট অধিকারকে প্রয়োগ করার সুযোগ দিতে হবে। যে যাকে ইচ্ছা ন্যায়পরায়ণ মুত্তাকিন ব্যক্তিকে ভোট দিবে। কাজে কোনো অবস্থাতেই আমরা তান্ত্রিক প্রশাসনের মাধ্যমে পেশি শক্তি ব্যবহার করে কাউকে আর ক্ষমতা আসতে দেওয়া হবে না। অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সেই দিকে আর যাব না। আমাদের বাংলাদেশটা তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। দেখবেন অবস্থা কি। পাঁচ বছর আগে আপনাদের খাজনা ছিল কত, এখন খাজনা কত? ট্যাক্স ছিল কত, এখন কত? গ্যাসের সিলিন্ডার ছিল কত, এখন গ্যাসের সিলিন্ডার কত? পাঁচ বছর আগে চালের দাম ছিল কত, এখন দাম কত? পাঁচ বছর আগে বিদ্যুৎ বিল ছিল কত, এখন কত? পানির বিল ছিল কত, এখন কত? ডালের দাম ছিল কত, এখন কত? চিনির দাম ছিল কত, এখন কত? পেঁয়াজের দাম ছিল কত, এখন কত? দেখুন না আপনাদের অবস্থা কি, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে যারা চাকরি করে তাদের জন্য শুধু বেতন বাড়ানো হয়, কিন্তু বাংলাদেশের কি পরিমাণে মানুষের চাকরি করে? স্বল্প কিছু সংখ্যক মানুষের চাকরি করে, আর কোটি কোটি মানুষ তো চাকরি করে না। তাদের পেটের অবস্থা কি হবে? তাদের বস্ত্রের অবস্থা কি হবে? কাজে আসুন, আমরা চাই ইসলামী হুকুমত। ইসলাম হুকুমত ব্যতীত মানুষের শান্তি আসবে না, মুক্তি আসবে না। ইসলামী হুকুমতের জন্য আগামী নির্বাচনে জাতীয় সরকারের অধীনে ইনশাআল্লাহ নির্বাচন হবে। আমরা সবাই ইসলামকে ক্ষমতায় নেব, হাত পাকা থেকে ইনশাআল্লাহ আমরা সবাই ভোট দেব। তাহলে ইনশাআল্লাহ দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, প্রত্যেকের অধিকার ফিরে পাবে। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যেই বাংলাদেশের নাগরিক সম অধিকার ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আপনার জমিন আপনার হুকুম ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসাবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।